নিচ্ছি।
হ্যাঁ, কি হয়েছে? তুমি
আর ব্যায়াম হয়ে নিচ্ছি, আমি ওর বিপদটা করতে পারছি না, আমি ব্যায়াম হয়ে নিচ্ছি।
ব্যায়াম করছো? ওরম করে ব্যায়াম করে?
ব্যায়াম হয়ে গেছে, এবার নিচে নামি।
ও বাবা, অনেক বডি হয়ে গেছে। বাহ বাহ বাহ, দারুণ। তোমার হাতে ওটা কি?
কিন্ডার জয়, দাদু কিন্ডার জয় কিনে দিয়েছি।
দাদু কিন্ডার জয় কিনে দিয়েছে?
হ্যাঁ,
ওই খোলো দেখি কি গিফট পেয়েছো, দেখো খুলে।
এটা তো এটা ক্রিম আছে,
ওতে ক্রিম আছে, আর ওইটা খুলে দেখো গিফট আছে।
দেখো
হ্যাঁ, এটা এটা আটকে দাও এখানে। বাহ, দারুণ হয়েছে।
দেখো চেরি, Cherry, Jerry.
ওটা কে? Cherry, Jerry, Tom Jerry. এবার কিন্ডার জয় ক্রিমটা খাও।
দাদু খুলতেই পারছি
খুলতে পারছো না? দাও আমি খুলে দিই। দাও আমি খুলে দিই।
আমি নিশ্চয়ই খুলতে পারবো।
খুলতে পারবে? খোলো,
হুম,
টানো, ওটা ধরে টানো, খুলে যাবে। ওই তো খুলে গেল। না, চামচ দিয়ে খাও। ওই যে চামচ আছে, হ্যাঁ নাও খাও, চলো খাও।
খুলতে পারি। হুম,
ভালো খেতে। সোনাই দেখো একটা পার্সেল এসছে, দেখো খুলে দেখো কি আছে।
কি কি পারছেন?
কি ওটা?
কি
ভূতু। তোমার ভয় লাগছে না? ভয় পেলে না তুমি? কাকে ভয় দেখাবে পরে?
বাবাকে,
কাকে ভয় দেখাবে মাস্ক, ভূতু মাস্ক পরে?
বাবাকে।
বাবাকে? যে বাবা আসলে ভয় দেখাবে।
মামা দেখো, আমি একটা চশমা পেয়েছি।
চশমা পেয়েছো?
হ্যাঁ,
বা কই একটু পরে দেখাও দেখি। এই সোনাই কোথায় গেলে তুমি? তোমাকে তো খুঁজে পাচ্ছি না, দেখা যাচ্ছে না।
এই তো আমি তো আমি এখানে।
চশমাটা খোলো তো দেখি। ও এই তো, এইবারে দেখা যাচ্ছে তোমাকে। এটা তো জাদুর চশমা। রেখে দাও, রেখে দাও। সোনাই বিস্কিট খাবে?
না না,
বিস্কিট খাবে না? তাহলে দুধ খাবে?
দুধও খাবো না।
দুধও খাবে না?
না,
তাহলে তাহলে কি খাবে?
চাউমিন।
তাহলে ম্যাগি খাবে, গরম আছে। সোনাই কি তেল বিক্রি করছো? আচ্ছা আমাকে একটু রান্নার তেল দাও তো, রান্না করব, রান্নার তেল। আচ্ছা এবারে গায়ে মাখার তেল দাও তো, এবারে মাথায় মাখার তেল দাও। গো।
A B C D E F G H I J K L M N P Q R S T U V W X Y Z.
সোনাই, কি খাচ্ছ তুমি ওটা?
কি বেদানা।
বেদানা ওরকম করে কামড়ে খায় না। দাও আমাকে দাও, এটা ছাড়িয়ে খেতে হয়, ঠিক আছে?
হুম,
দাঁড়াও আমি ছাড়াই। সোনাই এই নাও, দেখেছো বেদানা ছাড়িয়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাল লাল, এবারে খাও।
এটা কোথায়?
সোনাই, ওটা কেমন করে খাচ্ছ তুমি?
কি ওদের সেটা কাউ খাচ্ছিল, আর সেটা ভেড়া খাচ্ছিল, সেটা ঠিক খাচ্ছিল, তাই খাচ্ছিল।
কাউ খাচ্ছিল, ভেড়া খাচ্ছিল, আর কি পিগ খাচ্ছিল, তাই তুমি ওরম করে খাচ্ছ?
হুম হুম
ওরম করে খায় না, ওগুলো অ্যানিমেলরা ওরম করে খায়, তুমি তো মানুষ, তুমি চামচ দিয়ে খাও। সোনাই, টেবিলের উপরে বই খোলা, টেবিলের তলায় তুমি কি করছো?
এরকম করছি, কারা করছি।
হ্যাঁ, টেবিলের উপরে বই খুলে রেখে আর তলায় কালার করছো? ওঠো, বেরিয়ে এসো, তাড়াতাড়ি বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
না না।